ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন গোলাকার সিসি ব্লক বানানোর কাজ চলছে। এই সিসি ব্লকের মর্টার রেশিও সাধারণত এক অনুপাত তিন হয়ে থাকে, মানে হলো এক সিএফটি সিমেন্ট এর সাথে তিন সিএফটি বালি। বালি হবে সম্পূর্ণ কোর্স স্যান্ড, যেটাকে আমরা সিলেট স্যান্ড বলে থাকি। দুই ইঞ্চি ডায়া পাইপের সাহায্যে স্ল্যাব থিকনেসের উপর ভিত্তি করে বিভিন্ন লেন্থের এই ব্লক বানানো হয়ে থাকে। এই ব্লকের মর্টার এর ওয়াটার সিমেন্ট রেশিও খুবই কম হয়ে থাকে, তা না হলে পাইপ থেকে ব্লক বের করলে হেলে যাবে বা বাঁকা হয়ে পড়ে যাবে। মনে রাখতে হবে ব্লকের উপরে চব্বিশ নং ওয়্যার দিয়ে রাখতে হবে, যদিও এখানে ওয়্যার দেওয়া হয়নি। এই ব্লকের স্ট্রেংথ হতে হবে কনক্রিট এর রিকোয়ার স্ট্রেংথের সমান, যার জন্য ব্লক বানানোর পরের দিন থেকে চোদ্দ দিন সম্পূর্ণভাবে পানিতে ডুবিয়ে কিউরিং করতে হবে। এই ব্লকের কাজ হলো স্ল্যাবের টপ লেয়ারের রডকে সঠিক পজিশনে ধরে রাখা, যেন দুই জালি রড এক হয়ে না যায়। সেই জন্য টপ লেয়ারের রডকে সিসি ব্লকের সাথে থাকা চব্বিশ নং ওয়্যার দিয়ে বেঁধে দেওয়া হয়। এই ব্লকের স্পেসিং উভয় দিকে তিরিশ থেকে ছত্রিশ ইঞ্চি হয়ে থাকে।